হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ মাঠে চলে এসেছি লঙ্কা জমিতে লঙ্কা তুলতে। তো তোমাদেরকে আমি দেখাবো একটা গাছে কতগুলো লঙ্কা ধরেছে। তো দেখা যাক, যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আমার পাশে থেকো। তো ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। তো চলো, এই দেখো কতগুলো লঙ্কা ধরেছে দেখো। তো আর একটা গাছে তোমাদের দেখাই, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো। আর তোমার দাদা ভাই স্প্রে করছে লঙ্কা জমিতে, ওই দেখো দেখা যাচ্ছে। প্রচুর রোদ দিয়েছে, দেখা যাচ্ছে না, আবছা আবছা দেখা যাচ্ছে। তো আমি এখন লঙ্কা তুলবো, তো চলো দেখ দেখতে থাকো। এক বালতি তোলা হয়েছে, এখনও তিন বালতি আমাকে তুলতে হবে। এই দেখো কত বড় বড় লঙ্কা, মোটা মোটা লঙ্কা, এই দেখো। আর প্রচুর ঝাল এই লঙ্কাটা। এই গাছটায় দেখো কত লঙ্কা ধরেছে এই গাছটা, এই দেখো, এই দেখো। তো যাই হোক, ভিডিওটা বড় করব না, ছোট্ট করে করেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।